আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ব্রাক বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক সময় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলের নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, এই সার্কুলারটি কিন্তু বিডি জবস ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। এখনই আবেদন করুন। এইখানে ক্লিক করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্য পদসংখ্যা, অর্থাৎ পদসংখ্যা উল্লেখ করা নেই। অবস্থান ঢাকা। প্রকাশিত হয়েছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে। এখানে আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ্য, আপনার যদি বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস থাকে তাহলে সরাসরি আবেদন করতে পারবেন এবং অন্যান্য বিষয় যদি এইচএসসি পাস থাকে সেক্ষেত্রে ভালো একাডেমিক রেকর্ড থাকতে হবে। সো বন্ধুরা, এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ দেওয়া রয়েছে, যেগুলো আপনার যদি থাকে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন, না থাকলেও কিন্তু আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই চাকরিটি হওয়ার পর আপনার যে দায়িত্বগুলো রয়েছে সে দায়িত্ব এখানে উল্লেখ করা রয়েছে। ল্যাবরেটরির তালিকা বজায় রাখা, প্রশাসনিক কাজ পরিচালনায় ল্যাব অফিসারকে সহায়তা করা, পরীক্ষাগার পরিষ্কার নিশ্চিত করা, পরিষ্কারক এজেন্ট ও তাদের উদ্দেশ্য প্রণীত ব্যবহার জ্ঞান প্রদর্শন করা, পরীক্ষাগারের নিরাপত্তা নিশ্চিতকরণ, পরীক্ষাগারের কাজের সময় শিক্ষার্থীদের সহায়তাকরণ, ল্যাবরেটরি ডিসঅর্ডার ব্যবস্থাপনা ও প্রক্রিয়াজাতকরণ, ল্যাবরেটরি সম্পদ এবং ইনভেন্টরি লগ বজায় রাখা, যে কোনো প্রযুক্তিগত সমস্যা ল্যাব অফিসারকে জানানো, শিফটের শেষে সমস্ত নির্ধারিত কক্ষ পরিষ্কার এবং পরিপাটি করে রাখা। বন্ধুরা, এটি কিন্তু অবশ্যই ফুল টাইম একটি অফিসিয়াল জব। এই সার্কুলারটিতে যেভাবে আবেদন করবেন জানিয়ে দেবো। তার আগে বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কিন্তু আবেদনের ক্ষেত্রে উপরোক্ত যোগ্যতা পূরণকারী আগ্রহী প্রার্থীদের এনআইডি এবং সকল শিক্ষাগত সনদের কপি, একটি সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, ব্রাক ইউনিভার্সিটির যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানায় আপনারা সরাসরি প্রেরণ করতে পারেন, অথবা ব্র্যাকের যে কেরিয়ার পেজ রয়েছে career dot BRAC C U A C dot B D এই ঠিকানার মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও সবথেকে সহজ উপায় আপনারা আবেদন করতে পারবেন, আপনাদের যদি বিডি জবসের একটি কেরিয়ার অ্যাকাউন্ট থাকে, আপনারা বিডি জবসে এসে ব্রাক ইউনিভার্সিটি লিখে সার্চ করলে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং এখানে এখনই আবেদন করুন, এইখানে ক্লিক করে সরাসরি আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বরাবরই অনুরোধ থাকবে।